Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমরা এখন রেডি হয়ে গেছি দেখো, আর আমরা এখন যাচ্ছি মন্দিরে। তো মায়াপুর মন্দিরে যাব।
তো চলো, আর দেখো আমরা বেরিয়ে গেছি। আর এখন আমরা আমরা একদম ইসকন মন্দিরের সামনেই হোটেলে ছিলাম আমরা। তো দেখো আমরা বেরিয়ে গেছি সবাই এখন। আর আজকে এখন আমরা আগে মন্দিরে যাব না।
এখানে আরও অনেক স্পট আছে যেগুলোতে হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, তারপরে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, তো চলো রাজবাড়ি, এরকম অনেক জায়গা আছে। তো চলো আগে ঘুরে আসি, তারপরে এসে মন্দিরে আসব। তো আর আজকে আমরা লাঞ্চও করব মন্দিরেই। তো চলো আজকে এখন যাই, এখন টোটোতে করে যাব আমরা। আর দেখো ইসকনের মন্দিরের চূড়াগুলো কি দারুণ লাগছে। তো চলো বেরিয়ে পড়ি। আর এই হচ্ছে আমাদের ফ্যামিলি, দাদাভাই, দিদিভাই, মেয়েরা, মা, বাবা, আর আমি আর আমার হাজবেন্ড আর ছেলে আগে। তো এ দেখো আমি তো কথা বলতে পারছি না, রাস্তার মধ্যে প্রচণ্ড জ্যাম আছে, গাড়ি আছে, অনেক টোটো চলছে। তো চলো যাই।
চা না খেতে পারলে এনার্জি পাওয়া যাচ্ছে না।
এটা হচ্ছে ইয়ে মন্দির, ওই এবার আমরা চলে এসেছি গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে। তো এই যে এখান থেকে এবার আমরা ব্রেকফাস্ট করব। তো চলো দোকানে গিয়ে চা আর যা হোক লুচি পরোটা যা হোক খাবো।
এই এখনো ভেতরটা ঘুরে আসলে ভালো।
তো চলো তারপরে সকালে ব্রেকফাস্টটা করে নিয়ে আমরা, দেখো চা দিয়ে দিয়েছে অলরেডি। আর এবার আমরা খেয়ে মন্দিরের ভেতরে ঢুকে এসেছি। দেখো এটা হচ্ছে মানে চৈতন্যদেবের যেখানে স্নান করতেন সেই ঘাট, সেই পুকুর।
তিলক কাটবি, তিলক কাটবি, তিলক।
তো চলো তোমাদেরকে দেখাই এক এক করে। এই দেখো প্রচুর বড় এরিয়া, আর এখানে ছবি তোলা বারণ আছে, বাট তাও আমি অনেক রিস্ক নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মহাপ্রভু এই পুকুরেই স্নান করতেন। তো সবাই এই ঘাটে এসে এই পুকুরে জল মাথায় দেয়।
এই এই বাবু আসতে,
তো আমরা সবাই এসে দাদাভাইও জল দিল মাথায়, আর আমরা সবাই এবার এই পুকুর থেকে জল নিয়ে মাথায় দিচ্ছি।
বাবু দাঁড়াতে বলেছে, আর নামবে না। দাঁড়াও আমি জল দিচ্ছি সবার মাথায়।
তো চলো দেখো আরও কথা হচ্ছে পরে।
সেই যদি সেই জায়গায় যদি সেই সেই রাজ রাজমন্দির ইয়েতে রাজ রাজমহলে
এই যে এই তাড়াতাড়ি দাদুরা নিয়ে আয়।
তুমি ছেলেদের ডাক দাও না, ছেলে জ্বালাবে না। এই যে মাস্ক,
দেখো ফ্রেন্ডস, এখানে কিন্তু ফটো তোলা একেবারেই নিষেধ, বাট তবুও আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ছবি তুলেছি, অনেক কষ্ট করে ভিডিও করেছি দেখো।
আমি কি বলতে একটু নমো করো, নমো করো, নমো করে যাও।
আর লোকটা বারবার আমার দিকে তাকাচ্ছিলেন, উনি মানে যে গোসাই রয়েছেন সামনে, তো উনি বারবার আমার দিকে তাকাচ্ছেন, বাট তবুও বুঝতে পারেনি।
বাবাকে দে এখানে এসে বসতে পার। যাও যাও যাও, তো আমাকে ঘুরে এইটা দেখাও।
আর দেখো কি দুর্ধর্ষ যে ময়ূরটা লাগছিল দরজার উপরে। আর মানে রাধাকৃষ্ণকে না দেখলেই মানে বুঝতে পারছো না, মানে কি বলবো সেই ফিলিংসটা আমি মানে আটকে রাখতে পারলাম না, যে যতই হোক ছবি তোলা মানে নিষেধ, তবু আমি তোমাদেরকে দেখানোর জন্য যে কি অপূর্ব দৃশ্য। তো চলো তোমাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব আমি, বাট যেখানে একদমই ফোন অ্যালাউ মানে জমা নিয়ে নেবে সেখানে তো আমি কিছুতেই তোমাদেরকে দেখাতে পারবো না।
তাহলে এখানে বসতে থাকো,
তো চলো তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তুমি এই জায়গায় বসে বসে রাধা গোবিন্দ দাও।
আরে ঠিক আছে, তুমি অত খাবো না, অসুবিধা।
বাবারা নামতে হবে না। এই জুতো জুতো আমি নেবো না, পুজো দেবো না আমি, বোঝো না তুমি। এদিকে আসো, ধরে নিয়ে যাবে কিন্তু। এসো তুমি এখানে, পুজো দেবো না মা। এখানে চাপা গাছ আর নিম গাছ একসাথে, মানে গোড়া দুটোই এক। দেখো একটা গোড়া থেকে দুটো গাছ।
এটা আসলে একটা সমাধিস্থল। তো দেখো এই ছেলেটা আমাকে একটা চাপা ফুল দিল আর আমার ছেলেকেও একটা ফুল দিয়েছে।
মানে ওইটা ওইখানে দে বল।
তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ফুলটা। আর চলো আগে তাড়াতাড়ি চলে যাই, কারণ টোটো দাঁড়িয়ে আছে। আর ছেলেটা আমাকে ফুল দিল আর পয়সা চাচ্ছিল, তো তাই ওকে দশ টাকা দিলাম। আর ছেলেকে আর আমাকে একটা করে চাপা ফুল দিয়েছে। এই দেখো ফুলটা। তো চলো যাই, টোটো দাঁড়িয়ে আছে।
বাবা বাবা নমো করো, নমো করো। হ্যাঁ, ওর মধ্যেই তো ইয়ে, ওইটা ঘুরতে অনেক টাইম লাগে।
একশো টাকায় কিতাব ফ্রি, ক্যালেন্ডার ফ্রি, মাত্র দুশো টাকায়। জীবন আপনার, ডিসিশন আপনার। আপনি কি করবেন আপনি দেখুন। মোবাইলে টাকা ঢুকাবেন একশো নিরানব্বই টাকা।
পায়ের দিকে তাকা।
দেখো আমরা খাবার এখানে চলে এসেছি। আর এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খেতে যাচ্ছি ভেতরে। তো দেখো আমরা চলে এসেছি। আর এখানে প্রচুর প্রচুর লোক খায়। তো দেখো সবাই অনেক লোক খাচ্ছে, অনেক লোকের খাওয়া হয়ে গেছে অলরেডি।
আমরা এক পাশে বসলেই তো, ওই পাশে বসে তাহলে নজন আটজন,
তো এবার আমরাও বসবো খেতে। তো চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এখানে কিভাবে দেওয়া অথবা করে, তো কিভাবে খেতে দেয় সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো লম্বা করে বসার জায়গা করে দিয়েছে।
ব্যাস এখানে বসবো।
তো চলো এরকম অনেক জায়গা আছে খেতে, মানে খেতে দেওয়ার। তো এখানে আমরা টিকিট কেটে খেতে ঢুকেছি। আর তো চলো আমরা তোমাদেরকে দেখাচ্ছি, যতটা পারবো ততটা দেখাবো অবশ্যই। তো চলো দেখতে থাকো তোমরা। এই দেখো আমরা সবাই খেতে বসে গেছি। তো এবার দিতে আসবে খাবার। এই দেখো এবার থালা গ্লাস দিয়ে গেছে। তো এই যে জল নিয়ে আসছে। আর এইভাবে চাকা সিস্টেম করা আছে। তো ভীষণ সুন্দরভাবে পরিবেশন করছে।
এবার জল দিচ্ছে ফার্স্ট, আর একদম ঠান্ডা জল, মানে দুপুরবেলায় মানুষের খাওয়ার জন্য কোনো রকমের অসুবিধা হবে না, এত ভালো পরিষেবা। তো চলো জল দিচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার।
হাত সরা শঙ্কু, হাত সরা।
আর লাস্টে আমাদেরকে আমড়ার চাটনি দিয়েছিল, তো আমি দেখাতে ভুলে গেছি। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ইসকনের সামনে চলে এসেছি। তো এখন আমরা ঘুরবো না এর ভেতরে, আমরা এখন যাব নবদ্বীপ। তো চলো দেখো আমরা বাবলস ফুলাচ্ছি, আমি ছেলে মেয়ে সবাই কিনেছে বাবলস, সবাইকে কিনে দিয়েছি, তো আমি একটু ফোলাচ্ছিলাম। তো এই দেখো আমরা নবদ্বীপে যাচ্ছি এবার।
জুহি দৌড়াবি না।
আর চলো ইন্টারেস্টিং জিনিস দেখাবো, যেটা হচ্ছে দুই রকমের জল, গঙ্গা আর যমুনা। তো চলো তোমাদেরকে দেখাবো, যমুনার জল কালো আর গঙ্গার জল ঘোলা।
এইখানটা এইখানটা করছে তো আমি।
তো কোনো জল কোনো জলের সাথে মিক্সড হবে না।
দেখো তোমার ভিডিও শুট হচ্ছে।
এই দেখো এটা হচ্ছে কালো জল, মানে মায়াপুরের দিকে কালো জল, আর হচ্ছে নবদ্বীপের দিকে গঙ্গা জল। তো চলো তোমাদেরকে দেখাই।
এই দাঁড়া, এই দাঁড়া।
Hey, I'm rolling clean off a bean in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got twenty.
তো ফ্রেন্ডস, আমাদের ফার্স্ট পার্ট কেমন লাগলো ঘোরা? তো চলো এখনও অনেক কিছু দেখানো বাকি, তো দেখতে থাকো ভিডিওগুলো। আর নেক্সট সেকেন্ড পার্ট মানে পার্ট টু আসছে, তো আমি তোমাদের সেটাও দেবো। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। তো চলো এইটা এই ভ্লগটা এখানে শেষ করছি, আর ফিরে আসছি আর একটা সেকেন্ড পার্ট নিয়ে। তো চলো টাটা।